এবার ইসরায়েলে হামলা চালালো ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা। ইরাকের প্রতিরোধকামী সংগঠনগুলোর জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের উম্মুল রাশরাশ বা এলিয়াত বন্দরের সামরিক স্থাপনায় এই হামলা চালানো হয়। গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতিশোধ এবং ফিলিস্তিনিদের প্রতি সমর্থনের অংশ হিসেবে তারা এই হামলা চালিয়েছে বলে যোদ্ধাদের পক্ষ থেকে জানানো হয়। ফিলিস্তিনের গাজায় হামলা বন্ধ করতে ইরাকি যোদ্ধারা এর আগে কয়েকবার মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতেও হামলা করেছে। এসব হামলায় বেশ কয়েকজন মার্কিন সেনা আহত ও সেনাঘাঁটির বেশ ক্ষয়ক্ষতি হয়। এদিকে ইসরায়েলি বাহিনী ইয়েমেনের পশ্চিমাঞ্চলীয় হুদাইদা বন্দরনগরীতে বিমান হামলা চালিয়েছে। এতে অন্তত তিনজন বেসামরিক নিহত এবং নব্বই জন আহত হয়েছেন। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েল হুদাইদা নগরীর তেল সংরক্ষণাগার এবং বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায়। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের একজন মুখপাত্র বলেছেন, গাজার প্রতি সমর্থন বন্ধ করার জন্য ইসরায়েল ইয়েমেনের উপর চাপ সৃষ্টি করতে এই হামলা চালিয়েছে, তবে তাদের এই চেষ্টা অবশ্যই ব্যর্থ হবে। আল জাজিরার খবরে বলা হয়, বুধবার সকালে গাজা ইসরায়েলি হামলায় অন্তত বাহান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে গাজা সিটির একটি স্কুল এবং দেইর আল বালাহর বাজার এলাকায় এই হামলা চালানো হয়। এদিকে যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনীতিক পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন তার মধ্যপ্রাচ্য সফর শেষ করেছেন। উভয় পক্ষকে চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানিয়ে তিনি ইসরায়েল ত্যাগ করেন। এদিকে মঙ্গলবার জিম্মি ছয় ইসরায়েলির মরদেহ উদ্ধারের পর চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি গণমাধ্যম। খবরে দাবি করা হয়, খান ইউনিসের ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় কোনো সুড়ঙ্গ গ্যাস লিকেজের ফলে তাদের মৃত্যু হয়। এই খবর প্রকাশের পর ইসরায়েলের অভ্যন্তরে নেতানিয়াহুর প্রতি দেশটির জনগণের আরও ক্ষোভ বেড়েছে। পাকিস্তানের সংসদ নিয়ে এক চমকপ্রদ খবর প্রকাশ করল বিবিসি। সংসদ ভবনে ইঁদুরের উৎপাত সামাল দিতে শিকারি বিড়াল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। এজন্য বারো লাখ পাকিস্তানি রুপি বরাদ্দ করা হয়েছে। খবরে বলা হয়, পাকিস্তানের সংসদে ইঁদুরের সংখ্যা দিন দিন বাড়ছে। এতে নষ্ট হচ্ছে প্রচুর গুরুত্বপূর্ণ ও গোপনীয় নথিপত্র। জাতীয় পরিষদ ও সিনেট সংসদের উভয় কক্ষেই একই অবস্থা। শুধুমাত্র নথিপত্র নয়, সঙ্গে কম্পিউটারের তারও কেটে ফেলেছে ইঁদুর। এই অবস্থায় সংসদ ভবনে শিকারি বিড়াল ছাড়ার পাশাপাশি ইঁদুর ধরার ফাঁদ পাতানোর পরিকল্পনা করা হয়েছে। দুই হাজার আট সালের একটি বৈঠকের নথি জোগাড় করে দেখা যায়, বেশিরভাগ কাগজই ইঁদুর খেয়ে ফেলেছে। সবথেকে বেশি ইঁদুর রয়েছে সংসদ ভবনের দোতলায়। এই দোতলায় বিরোধী দলনেতার দপ্তর। বেশিরভাগ রাজনৈতিক দল ও সংসদীয় স্ট্যান্ডিং কমিটির বৈঠক হয় এখানে।
রাশিয়া বড় পরিসরে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। বুধবার এই হামলা চালানো হয় বলে জানান রুশ কর্মকর্তারা। তারা বলেন, ক্রেমলিন থেকে প্রায় আটত্রিশ কিলোমিটার দক্ষিণে তিনটি ড্রোন ধ্বংস করা হয়েছে। এছাড়া ব্রায়ানস্ক অঞ্চলের সীমান্ত ধ্বংস করা হয়েছে পনেরোটি ড্রোন। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন টেলিগ্রামে বলেন, তিনটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। এগুলো রাজধানী মস্কোয় হামলার উদ্দেশ্যে পাঠানো হয়েছিল। প্রাথমিক তথ্য অনুযায়ী ড্রোনের ধ্বংসাবশেষ যেখানে পড়েছে সেখানে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। ব্রায়ানস্ক অঞ্চলের গভর্নর আলেকজান্ডার বোগোমাজ টেলিগ্রামে বলেন, রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তে ড্রোন হামলার ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি ও হতাহতের খবর পাওয়া যায়নি। হঠাৎই মুসলিম অধ্যুষিত রাশিয়ার চেচনিয়া অঞ্চল সফর করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে চেচনিয়ার সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবকরা রাশিয়াকে সহযোগিতা করে আসছে। পুতিন তাদের এই প্রস্তুতি দেখতে যান বলে জানিয়েছেন ক্রেমলিন। সফরকালে পুতিনের সঙ্গে ছিলেন চেচেন নেতা রমজান কাদিরভ। দুই সপ্তাহ আগে ইউক্রেনের সেনারা রাশিয়ার ভেতরে ঢুকে পড়ে এবং সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে অভিযান শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি এখন রাশিয়ার বিদেশি সেনাদের আক্রমণের সবচেয়ে বড় ঘটনা। মস্কো এখন কুরস্ক থেকে ইউক্রেনের সেনাদের তাড়িয়ে দিতে সেখানে শক্তি বাড়াচ্ছে।